দর্শক, আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাবেন।
এটা কিন্তু বিশ বছরের রাবারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ আপনার কাপড়টা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড়, কিন্তু আপনি ওইটা লাভাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বেল, আচ্ছা
এই সোফাটা এই পর্যন্ত আপনার ভিডিওতে কখনো নিয়ে আসে নাই।
আচ্ছা,
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার সোফা।
ওকে,
দেখেন সাইড দিয়ে কিন্তু এখানে শোপিস রাখতে পারবেন।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখেন সাদা পরে একটি কর্নার সোফা, দেখেন সম্পূর্ণ গোলাপ ঘাড়ি, দেখেন সম্পূর্ণ সোফাটাতে গোলাপ দিয়ে একটা নকশা করে দিয়েছি।
সাদা পরি কর্নার, রাইট।
গোলাপ ফুল যেরকম ফুটে থাকে এই সোফাটার নকশাটা দেখেন সেম ফুটে রয়েছে ইনশাআল্লাহ।
হুম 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 অনেক সুন্দর এটা।
অনেকে বলে যে ভাই হাতলের উপরে ওঠা নিষেধ, হ্যাঁ হাতলের উপরে যদি ভেঙে যায়, যে আমার মতো পঁয়ষট্টি কেজি ওজনে কিন্তু একজন মানুষ এখানে ওইটা দাঁড়াইতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম হুম ওইটা দাঁড়াইতে পারবে।
যে ভাই সোফাটা দেখাবো, এই সোফাটা না বললে নয়, একেবারে আলহামদুলিল্লাহ মোস্ট পপুলার ভাইরাল একটি কর্নার সোফা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে এই সোফাটা আপনি অন্য অন্য শোরুমে দেখছেন অনেক প্রাইস দেয়, অনেক চ্যালেঞ্জ প্রাইস, সবার সবার থেকে কমে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা শোরুম থেকে ইনশাল্লাহ কমে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
যারা নাকি একেবারে মানে কম বাজেট, যে সিম্পলের ভিতরে চায় টু টু ওয়ানের ভিতরে, তাদের জন্য স্পেশাল এই সোফাটি মাত্র।
আচ্ছা, ওকে, হুম। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কত বেশি ইম্পর্টেন্ট। যাদের বাজেট একেবারে কম তারাও সোফা কিনতে পারবেন, যাদের বাজেট অনেক হাই তারাও সোফা কিনতে পারবেন। তো আজকে আমি অবস্থান করছি এইচ কে ফার্নিচার বাজারে এবং এইচ কে ফার্নিচার বাজার থেকে আমাদের সাথে রয়েছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম পারভেজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাই। আজকে নাকি মাত্র পাঁচ হাজার টাকা সোফা দিবেন,
আজকে ধামাকা অফার দিব মাত্র পাঁচ হাজার টাকায় ফাইভ সিটের সোফা ভাই,
মানে মাত্র পাঁচ হাজার, তাও আবার ফাইভ সিট।
তাও সাথে বালিশ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ওরে ভাই, আচ্ছা, তো আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
আমাদের ডেলিভারি দেওয়ার আগে আমি একটু বলে দিই, আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার।
জি, আচ্ছা,
আর আমরা কিন্তু এই সোফাগুলো চৌষট্টি জেলার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবো।
ওকে,
সেই ক্ষেত্রে যদি এখান থেকে কুমিল্লা হোক বা চট্টগ্রাম যেখানেই হোক, সেক্ষেত্রে যে হোম ডেলিভারি চার্জটা আসবে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
মাল বাড়িতে যাবে, সম্পূর্ণ মাল দেখে শুনে প্রোডাক্ট রাখবেন, তারপরে মালের টাকা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। তো কথা বাড়াবো না, শুরুতে কোনটা দিয়ে দেখাবেন বলেন?
আজকে প্রথমে যে একটি সোফা দিয়ে শুরু করব ভাই, এটা হচ্ছে সামনে রমজান চলে আসছে কিন্তু, হ্যাঁ রমজান মাস উপলক্ষে বিশাল ধামাকা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মহারাজ কর্নার সোফাটি দেখেন ভাই, হাতলগুলো দেখেন কতই নিখুঁতভাবে করানো হয়েছে।
ওকে, মহারাজ কর্নার সোফা।
এবং এই দেখেন এখানে দুইটা পিলার, এখানে দুইটা পিলার, এই যে এখানে একটা, এই যে এখানে কিন্তু দুইটা, মোট দুই তিন চার পাঁচ ছয় সাত পিলারের একটি কর্নার সোফা, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
দেখেন আমাদের মালের ফিনিশিংটা দেখেন ভাই, আমরা কখনোই বলবো না যে আমাদের প্রোডাক্ট ভালো ভালো, আপনি দশটা শোরুম যাচাই বাছাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনে নেবেন। কারণ আমাদের বলবো না ভিডিওতে সবাই বলে যে আমার মাল ভালো আমার কাছ থেকে কিনেন, সেটা বলে, কিন্তু আমরা দশটা শোরুম বাছাই বাছাই করে তারপর আমার কাছ থেকে ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা
দেখেন আমাদের মালের যে ফাইবারগুলো দেখেন, এবং ভিতরে কিন্তু সলিড রাবার ফোম দিয়ে বানানো, হ্যাঁ এটা কিন্তু বিশ বছরের রাবারের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সম্পূর্ণ আপনার কাপড়টা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটা কখন এটা ছিঁড়বে না, নষ্ট হবে না, ফাটবে না।
আচ্ছা, ভেলভেট কাপড়।
যদি ফাইসা যায় সেক্ষেত্রে বিশ বছর আগে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কিন্তু রিপ্লেস করে আরও একটি ইনশাল্লাহ নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এবং ভাই আমাদের গুণগত মানটা দেখেন, সামনে পিছনে সেম কাপড়, ঠিক আছে?
সামনে যা লাগানো আছে, আচ্ছা পিছনে তাই তাই ইউজ করা আছে।
সামনে যে কাপড়টা ইউজ করেছি পিছনে কিন্তু সেম টু সেম ইউজ করেছি। অনেকে দামে আপনি কম পাবেন, সেক্ষেত্রে যে মানটাই মানটা কিন্তু ভালো পাবেন না, কারণ আপনাকে দোকানদার নয় ছয় বুঝতে আপনার কাছ থেকে টাকা নিতে পারবে, কিন্তু মালে কিন্তু আপনাকে ঠকাই ঠকাই দিবে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটা হচ্ছে ছয় সিটের একটি corner sofa, two two two, ছয় সিটের কর্নার সোফা, একটা ম্যাগাজিন ট্রে থাকবে এবং বালিশ থাকবে মোট আট পিস।
আচ্ছা ছয় সিটের আট পিস বালিশ। ওকে,
আপনার কর্নার কিন্তু দুইটা বালিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে পিলারগুলো দেখেন ভাই, সম্পূর্ণ হাতে নিখুঁত করে এগুলো ফিনিশিং, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ এটা কিন্তু সলিড, এই কাঠটা কিন্তু সম্পূর্ণ সলিড, এই একটা গাছ থেকে নেওয়া, এই একটা সবগুলো কিন্তু একবারে সলিড, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে।
হুম হুম, আচ্ছা
যদি আপনাদের কোনো ডাউট থাকে আমাদের ফ্যাক্টরিতে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট তারপর আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন সোফাটার লুকটা দেখেন, এবং নিচে যে হাইসার ডিজাইনটা এবং টেরাটার ভিতরে কিন্তু ডিজাইন করে দিয়েছি আমরা, দেখেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আপনি যেই কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং যদি আপনার সিট আট সিট, দশ সিট বা পাঁচ সিট লাগে সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
এটার উপরে কিন্তু আপনি ওইটা লাভাইতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটার দাম আগে ছিল আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, সামনে রমজান মাস চলে আসছে, শবে বরাত চলে আসছে, তো সেক্ষেত্রে সেই উপলক্ষে একটা ডিসকাউন্ট দিব, মাত্র ষাট হাজার টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই ছয় সিটের একটি কর্নার সোফা নিতে পারবেন ভাই, অনলি ফর ষাট হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, অনলি ষাট হাজার টাকা।
এত কম দামে এত নিখুঁত ফিনিশিং দিয়ে ইনশাআল্লাহ কোথাও পাবেন না, চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাআল্লাহ টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। দেখেন সোফাটা একটু দেখাই দেন ভাই, সম্পূর্ণ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সোফা। আচ্ছা,
তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে আপনার love corner sofa, love corner নকশা কাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা নকশা ছিল, তো আমরা ভাবলাম যে একটু ইউনিক করে দেই, ঠিক আছে?
love corner sofa, right, okay,
আপনার নকশাটা কেটে একবার এক ইউনিক করে দিয়েছে ইনশাআল্লাহ।
right,
দেখেন একেবারে এটা কিন্তু সম্পূর্ণ মহারাজ একটি কর্নার সোফা, সম্পূর্ণ ছয় সিটের ভাই।
ওকে ওকে, ছয় সিটের।
এটা কিন্তু টু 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 ছয় সিটের একটি কর্নার সোফা এবং মাঝখানে কিন্তু একটা ম্যাগাজিন ট্রেতে কিন্তু একটা বক্স দিয়েছি এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জন দিয়ে এটা বানানো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ এবং হাতুলটা দেখেন, হাতুলটার ভিতরে কিন্তু সম্পূর্ণ একটা প্রজাপতি ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা,
আপনি কিন্তু চাইলে যেই কোনো কাস্টমাইজ করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম হুম,
এবং হাতে যে ফিনিশিংটা দেখেন, আমাদের কাঠের থিকনেসটা দেখেন সম্পূর্ণ দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি, ঠিক আছে?
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর সম্পূর্ণ ভিতরে যে ফিনিশিং সম্পূর্ণ হাতে এগুলো কিন্তু সম্পূর্ণ নকশা করে দিয়েছে এবং সামনে পিছনে কিন্তু ভাই সেম টু সেম কাপড়, ঠিক আছে?
নকশা করে দেওয়া হয়েছে। আচ্ছা,
তো অনেকে কি করে সামনে ভালো কাপড় দিয়ে পিছনে কিন্তু নর্মাল কাপড় দিয়ে দেয়, সেক্ষেত্রে মানটা একবার কমে যায়।
পিছনে নর্মাল কাপড় দিয়ে দেয়।
আর আমাদের দেখেন ভাই কাঠটা দেখেন, দেখেন ভিডিওতে কেমন লাগতেছে জানি না, কিন্তু সামনাসামনি আসলে কিন্তু অনেক সুন্দর লাগবে আপনাদের।
অনেক সুন্দর কাঠ।
এবং পিছনে যে বসবেন এখানে ডিজাইন, পিছনে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, এটা কিন্তু পিছনে বালিশগুলো রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বালিশগুলো হচ্ছে সম্পূর্ণ ভাই ফাইবারের বালিশ, হ্যাঁ, প্রত্যেকটা বালিশ থাকবে ইনশাল্লাহ ফাইবারের, চায়না ফাইবার থাকবে।
ফাইবারের বালিশ।
আপনারা আসবেন, দেখবেন, তারপর আমার ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সোফা দেখতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এটা কিন্তু ছয় সিটের একটি corner sofa, two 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 ছয় সিট কর্নারের ভিতরে কিন্তু ডিজাইন দেওয়া আছে এবং সম্পূর্ণ নকশাটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠ থাকবে।
okay okay,
এবং হাইসের ডিজাইনটা দেখেন, হাইসের ডিজাইনটা সম্পূর্ণ খোদাই করে নকশা করা হয়েছে, লতা ডিজাইন।
আচ্ছা।
আপনারা কিন্তু ভাই যে কোনো ডিজাইন করতে পারবেন এবং সাইডে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ দেখেন সাইড দিয়ে কিন্তু কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি আমরা। আপনারা কিন্তু চাইলে এখানে কাঠ বা এখানে নকশা দিয়ে কিন্তু ডিজাইন করতে পারবেন। এখানে সম্পূর্ণ পিলার একটু দেখাই দেন, ছয় সিটের একটি কর্নার সোফা, কি সুন্দর একটা কর্নার সোফা।
আচ্ছা, হুম হুম, ওকে,
আপনারা কিন্তু ইনশাল্লাহ ছয় সিট যদি নাও লাগে পাঁচ সিট, চার সিট, আট সিট, দশ সিট কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি ফর বাষট্টি হাজার টাকা, অনলি ফর বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
যান আপনার ভিডিওতে থেকে যারা আসবে তাদের জন্য আরও এক হাজার টাকা সম্মান, সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল ফ্রি থাকবে।
স্কোয়ার টি টেবিল ফ্রি দিবেন।
কোনো শোরুম চ্যালেঞ্জ প্রাইস, কোনো শোরুম কিন্তু টি টেবিল ফ্রি দেয় না। আমরা ইনশাল্লাহ এইচকে ফার্নিচার প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাল্লাহ টি টেবিল সম্পূর্ণ ফ্রি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো সাদা পরে একটি কর্নার সোফা।
সাদা পরে কর্নার, রাইট।
দেখেন সম্পূর্ণ গোলাপ ঘাড়ি, দেখেন সম্পূর্ণ সোফাটাতে গোলাপ দিয়ে একটা নকশা করে দিয়েছি। গোলাপ ফুল যেরকম ফুটে থাকে এই সোফাটার নকশাটা দেখেন সেম ফুটে রয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম হুম, অনেক সুন্দর এটা। আচ্ছা
এটাও কিন্তু ভাই সেম টু সেম, মানে ছয় সিটার একটি কর্নার সোফা।
আচ্ছা
আজকে ভিডিওতে সবগুলো থাকবে একদম দেখার মতো কর্নার সোফা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ রাবার ফোম, সম্পূর্ণ অফ হোয়াইট কালার কাপড়। আপনার কিন্তু বিশ বছর আগে যদি কাপড় ছিঁড়ে যায়, কাপড় অনেকে আছে যে ব্লেড বা আপনার ছুরি লাগলে কিন্তু কাইটে যেতে পারে স্বাভাবিক।
হুম হুম, আচ্ছা
যদি কাপড় ফেসে যায়, কাপড় যদি বসকা উঠে যায়, সেক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকটা সোফার সাথে বিশ বছরের ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে হাতার ভিতরে কিন্তু সুন্দরভাবে নকশা করে দিয়েছি আপনারা।
হুম হুম হুম,
এই যে লতাটা দেখেন, এই যে নিচে যে নকশাগুলো দেখেন, খুবই নিখুঁতভাবে ফিনিশিংটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আপনারা কিন্তু চাইলে যে কোনো কাস্টমাইজ ইনশাআল্লাহ করে নিতে পারবেন।
হুম হুম,
এবং কর্নারে কিন্তু দুইটা পিলার দিয়েছে, দেখেন দুইটা পিলার দেওয়া আছে।
ওকে,
আপনারা কিন্তু চাইলে পিলার ছাড়াও নিতে পারবেন, পিলার দিয়েও নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
এটার দাম হচ্ছে অনলি ফর বাষট্টি হাজার টাকা। আগে রেগুলার প্রাইস ছিল, এখন রমজান মাস উপলক্ষে অনলি ফর ষাট হাজার টাকা।
আচ্ছা, অনলি ফর ষাট হাজার টাকা।
অনলি ফর ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই অফ হোয়াইট কালার চমৎকার লাভ সোফাট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে বলে যে ভাই হাতলের উপর ওঠা নিষেধ, হ্যাঁ হাতলের উপর যদি ভেঙে যায়, যে আমার মতো পঁয়ষট্টি কেজি ওজনে কিন্তু একজন মানুষ এখানে ওইটা দাঁড়াইতে পারবেন, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওইটা দাঁড়াইতে পারবে।
এটা কিন্তু কখনোই হাতল ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
যদি কাঠের থিকনেস যদি কম থাকতো বা কাঠ যদি আপনার নর্মাল থাকতো, অটোমেটিক কিন্তু এটা ভেঙে যেত, ঠিক আছে।
ভেঙে যেত, রাইট,
আমরা কিন্তু আইসা দেখে শুনে, আমার থেকে ওজন যারা আছেন তারা কিন্তু দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
অনলি ফর ষাট হাজার টাকা, সাথে একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ষাট হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখেন একটি love bird corner sofa.
Lovebird corner.
আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এটা কিন্তু অনেকগুলো সেট বিক্রি করছে। দেখেন খুবই চমৎকার একটি কর্নার সোফা, মোট ছয় সিটের একটি কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন আমাদের হাতের ফিনিশিংটা দেখেন, এখানে বসলে কিন্তু আপনি সম্পূর্ণ হাতটা এখানে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং ওই পাশে একটা দেওয়া আছে, এই পাশে সেম একটা দেওয়া আছে, এই যে কর্নারের ভিতর লাভ দেওয়া আছে। এবং টেরেটা যেটা, এই টেরের ভিতরে কিন্তু লাভ দিয়েছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ লাভ দিয়ে একটা নকশা দিয়েছি।
এবং যে হেলান দেওয়ার জায়গাটা যেখানে মাথা রাখবেন, এখানে কিন্তু আপনার কাঠ লাগবে না, সম্পূর্ণ কাপড়।
আচ্ছা, কাপড়।
যদি মাথাটা ব্যথা না পান বা কোনো প্রবলেম না হয়, সম্পূর্ণ পিন দিয়ে কিন্তু একটা ডিজাইন করে দিয়েছি, সেক্ষেত্রে আকর্ষণটা কিন্তু আরও বাড়ায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সাইড দিয়ে দেখেন, সাইড দিয়ে কিন্তু সিলি দিয়েছি, রিতন ডিজাইন করে দিয়েছি।
হুম,
এবং মানে আমাদের কাঠের থিকনেসটা দেখেন, এটা সম্পূর্ণ চার ইঞ্চি, ঠিক আছে।
চার ইঞ্চি, আচ্ছা।
সম্পূর্ণ চার ইঞ্চি থিকনেস দিয়ে কিন্তু এটা কাঠ দিয়ে বানানো এবং সম্পূর্ণ সলিড পায়া, ভিতরে কোনো ফাঁকা নেই ভাই। হ্যাঁ, আমরা কথা কাজে মিল রাখি।
আচ্ছা, ওকে,
যদি দামটা যদি আপনার বেশি মনে হয়, দশটা মানে দশটা শোরুম যাচাই বাছাই করবেন, তারপরে ভাই আমার কাছে আসবেন, আইসে কিন্তু মানে দামাদামি করতে পারবেন না, কারণ আমরা একেবারে চিপ প্রাইসে মাল বিক্রি করি, একেবারে কম দামে মাল বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমরা সেলটা বেশি করি, লাভটা কম করি।
ওকে,
তো এটা হচ্ছে অনলি ফোর ভাই আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
আটান্ন হাজার টাকা,
যান আপনার ভিডিওর জন্য আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট। আগের ভিডিওতে ছিল আটান্ন হাজার টাকা, এখন অনলি ফর ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
যান সাথে একটা টি টেবিল ফ্রি দিয়ে দিলাম, যেহেতু বলছি যে প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে টি টেবিল ফ্রি, এটার সাথে কিন্তু সম্পূর্ণ টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ছবিটা ভালো করে দেখেন ভাই, যে সবাই যদি একটু বুঝতে পারে, সবাই মানে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ইনশাল্লাহ আমার সাথে যে কোনো সময় চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ডেলিভারি খরচটা কাস্টমারকে বহন করতে হবে।
ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে, মার আপনার, ডেলিভারি চার্জ আপনার, আপনার বাসার পাশে হোক, আমার এলাকার পাশে হোক, যেখানে নেবেন সেক্ষেত্রে বা ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই যারা গ্রামগঞ্জ থেকে দেখছে তারা কিভাবে নিবে এটা?
তারা যদি এখান থেকে যদি কুমিল্লা হয়, দাউদকান্দি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা ভাড়া আছে।
হ্যাঁ,
কারণ আমরা একদম ভাই অনেক কি করে ধরেন এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা রেট দিয়ে থাকে, দশ হাজার টাকা বেশি, আপনার ভাড়া হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো বলো যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে আপনি খুশি হয়ে গেলেন, কিন্তু আপনি কিন্তু মালে ঠকে গেলেন, টাকাও ঠকে গেলেন, ঠিক আছে।
ঠকে গেলেন। আচ্ছা আচ্ছা
তো আগে যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন, কারণ ডেলিভারি চার্জটা কিন্তু ভাই আমরা দিতে পারতাম, বাট দেই না, দামটা কমায় দেই, ভাড়াটা যদি আপনার পোষে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই অনেক দূরে গেলে সেক্ষেত্রে অনেক টাকা ভাড়া আসতে পারে।
তো আমাদের নিজস্ব পরিবহন আছে, অনেক আছে যে ভাড়া করে গাড়ি ভাড়া, সেক্ষেত্রে দশ হাজার টাকা জায়গায় পনেরো হাজার টাকা চায়, তো সেক্ষেত্রে এটা ভয় নেই কোনো, আমাদের নিজস্ব গাড়ি আছে, একদম বাসায় নিয়ে আপনাকে সুন্দরভাবে মাল জি পৌঁছে যাবে, ঠিক আছে, একদম সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কম খরচের মধ্যে ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে,
এবং অনেকে চায় ভাই কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার জন্য, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল দিলে কিন্তু আমাদের এগুলো নষ্ট হয়ে যায়, আমরা মাল কখনোই দিই না, আমরা কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ দিয়ে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো একেবারে ইউনিক ভাই, এই সোফাটা এই পর্যন্ত আপনার ভিডিওতে কখনো নিয়ে আসে নাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটি কর্নার সোফা।
ওকে, আচ্ছা, ওকে,
দেখেন সাইড দিয়ে কিন্তু এখানে শোপিস রাখতে পারবেন, ফুলদানি, শোপিস যা রাখতে মন চায় সব কিছু রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
ফুলদানি বা যা ইচ্ছা রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা যদি চান যে ভাই এই ডিজাইনটা না হয়ে আমার এখানে মানে এরকম কাপড় দিয়ে ডিজাইন করে দিবেন, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
এবং দেখেন পিছনের ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, ঠিক আছে।
ওকে,
এই দেখেন পিছনে কিন্তু এটা সম্পূর্ণ স্টোন দিয়েছি। পোলাবানে অনেকে ভয় পায় যে এগুলো ছেলে মানে বাসা বাড়িতে পোলাবাইন আছে, এগুলো টাইনে উঠে ফেলবে কিনা, ভাই আমার মতো এত বড় আঙ্গুল তাও ধরতে পারতেছি না, সে বুঝতে পারছেন, পোলাবাইন তো দূরের কথা।
আচ্ছা, ধরতে পারবে না। আচ্ছা, ওকে।
ওকে ওকে,
এবং আমাদের কর্নারটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই নিখুঁত ফিনিশিং, দেখেন খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কিন্তু এটা বানানো।
অনেক সুন্দর এটা। আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবতে পারেন যে ভাই মোবাইল তো ভিডিও দেখতেছি, এডিট করা ছবি, না ভাই আপনি আগে আসবেন, যদি যদি আপনার অবিশ্বাস হয় আপনি আসবেন, আইসা মাল চেক দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করে যাবেন বা মাল কিনে নিয়ে যাবেন।
কিনে নিয়ে যাবেন, রাইট।
এবং সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মোট ছয় সিটের একটি কর্নার সোফা ভাই, টু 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 ছয় সিটের একটি কর্নার সোফা, একটা ম্যাগাজিন ট্রে, একটা কর্নার।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই অনলি ফর পঁয়ষট্টি হাজার টাকা। যান আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, ওকে,
তিন হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ফর বাষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই ছয় সিটার চার মিনার কর্নার সোফাটি, ছয় মিনার কর্নার সোফাটি নিতে পারবেন, ঠিক আছে।
ছয় মিনার কর্নার সোফা।
জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে ইনশাল্লাহ ইনবক্স করবেন।
ওকে,
তারপর দেখাবো আমাদের মোস্ট পপুলার তিন ঘাড়ি কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর।
দেখেন ভাই খুবই নিখুঁতভাবে এটা বানানো। অনেকে চান যে ভাই এত কাজ দরকার নাই, আমার একেবারে স্ট্যান্ডার্ড একটা সোফা প্রয়োজন। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ স্ট্যান্ডার্ড বলতে গেলে একেবারে সিম্পলের ভিতরে করেছি।
হুম হুম হুম,
এখানে কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি, এই যে এখানে জাস্ট হালকা সৌন্দর্যের জন্য একটা নকশা করে দিয়েছি এবং নিচে লতার ভিতর নকশা এবং ঘাড়ে যেটা এটার ভিতর নকশা করে দিয়েছি ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
মোট পাঁচ সিটের একটি কর্নার সোফা। অনেকে জান যে ভাই আমার ছয় সিট লাগবে না, এত গর্জিয়াস লাগবে না, একটু কম দামের ভিতরে ভালো একটা স্ট্যান্ডার্ড সোফা প্রয়োজন, তাদের জন্য স্পেশাল সোফা।
হুম হুম, আচ্ছা,
জাস্ট দেখেন ভিডিওতে দেখেন কত সুন্দর লাগতেছে আপনাকে, ঠিক আছে।
অনেক সুন্দর। আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা, অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা।
সামনে পিছনে সেম কাপড় এবং অরিজিনাল রাবার ফোম দিয়ে বানানো, হ্যাঁ কোনো ভিতরে জোট নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি কোনো প্রবলেম হয় জাস্ট আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু ইনশাল্লাহ অবশ্যই সলিউশন দিয়ে দিব।
আচ্ছা, ইনশাআল্লাহ।
অনলি ফর বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটার সাথে টিটিবিল ফ্রি থাকবে।
আচ্ছা
তারপর দেখেন ভাই দুই মোড়া কর্নার সোফা, দেখেন সোফাটা দেখেন একেবারে ইউনিক এস মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে কিন্তু একটা এস মডেল দিয়েছি, আবার হাতের ওই পাশে কিন্তু একটা এস মডেল দিয়েছি, যে এখানে কিন্তু আপনার শোপিস রাখতে পারবেন বা এখানে হাত যখন হাত রাখবেন নিজেকে একটা ভাব অন্যরকম চলে আসবে, মানে কম দামে ভালো মানের একটা সোফা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কাপড়টা দেখেন, কাপড়ের ডিজাইনটা দেখেন খুবই নিখুঁত একটা কাপড়।
ওকে ওকে,
আর এটা কিন্তু কখনো বোসকা উঠবে না, হ্যাঁ এটা কখনো বোসকা উঠবে না, আপনার কাপড় দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড়, ঠিক আছে।
আচ্ছা, সুইচ ভেলভেট, আচ্ছা,
আর কর্নারটা দেখেন খুবই নিখুঁতভাবে ফিনিশিং দিয়েছে ইনশাল্লাহ। আর দুই পাশে দুইটা ছাতার মডেলে কিন্তু দুইটা পিলার দেওয়া আছে।
অনেক সুন্দর।
আর আপনার কিন্তু যে কোনো কাপড় যদি এই কাপড়টা না ভালো লাগে এই কাপড়টা নিতে পারবেন, এই কাপড় না ভালো লাগলে এই কাপড়টা নিতে পারবেন। তো পারভেজ ভাই দেখেন সাইডে কিন্তু একটা দুইটা মোড়া আছে, এ পাশে একটা মোড়া আছে, তারপর হচ্ছে এই পাশে একটা মোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট একটু একটু দেখাই দেন ভালোভাবে, যদি জাস্ট কাস্টমার বুঝতে পারে।
অনেক সুন্দর এটা আমি দেখাচ্ছি
যদি না বোঝে থাকেন অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাকে ইনশাল্লাহ ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। একটু দেখাই দেন সুন্দর করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখাচ্ছি আমি।
হ্যাঁ এটার দাম এটার দাম হচ্ছে ভাই অনলি ফর আপনার আটান্ন হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে? আটান্ন হাজার টাকা,
যান আপনার ভিডিও থেকে যারাই আসবে তাদের জন্য আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা অনলি।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই ছয় সিটের একটি কর্নার সোফা নিতে পারবেন। জান ভাই আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, যা তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন এই ছয় সিটের কর্নার সোফার সাথে কিন্তু দুটা মোড়া থাকবে, তাও আবার একটা স্কোয়ার টি টেবিল ফ্রি।
আচ্ছা, তাহলে কত? তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, স্কোয়ার টি টেবিল ফ্রি।
ঠিক আছে, একেবারে মানে মানে আপনার ভিডিওতেও যেই শোরুমে হোক একেবারে ইউনিক একটি সোফা, রশিদ কর্নার।
আচ্ছা, এটা ওকে।
হ্যাঁ, রশিদ কর্নার। দেখেন সোফাটা দেখেন, সোফাটা আমি দেখেছি অন্য অন্য শোরুমে ষাট প্লাস দাম দিয়েছে, ঠিক আছে, এবং আজকে দিব পঞ্চাশের নিচে ইনশাল্লাহ, পঞ্চাশের নিচে কিন্তু এই দামটা দিয়ে দিব অনলি ফর আপনার সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশের নিচে। আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় এই পাঁচ সিটের একটি কর্নার সোফা।
হুম হুম হুম।
জাস্ট যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ আমাদের সাথে ইনবক্স করুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং দেখেন পিছনের ডিজাইনটা দেখেন একেবারে নিখুঁত, এই যে এখানে স্টোন দিয়ে কাজ করে দিয়েছি, সেলাই দেওয়া আছে, এগুলো কিন্তু কখনোই ফাঁসবে না, ছুটবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং এটা কিন্তু অরিজিনাল রাবার ফোম দিয়ে বানানো, এবং কখনোই কাপড় এটা ময়লা ধরবে না, যদি ময়লা ধরেও যায় আপনারা কিন্তু ওয়াশ করতে পারবেন, নর্মাল ওয়াশ করতে পারবেন।
হুম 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 হুম। রাবার ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই রশিদ কর্নারটি নিতে পারবেন। এবং কর্নার সোফার সাথে প্রত্যেকটার সাথে একটা টি টেবিল ফ্রি থাকছে এবং সামনে পিছনে কিন্তু সেম কাপড় থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে যে ভাই সোফাটা দেখাবো, এই সোফাটা না বললে নয়, একেবারে আলহামদুলিল্লাহ মোস্ট পপুলার ভাইরাল একটি কর্নার সোফা, ঠিক আছে।
ওকে। আচ্ছা আচ্ছা
মানে এই সোফাটা আপনি অন্য অন্য শোরুমে দেখছি অনেক প্রাইস দেয় অনেক, তো ভাবলাম আমিও দেই, আমিও কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি করতে পারি, চ্যালেঞ্জ পাই, সবার সবার থেকে কমে দেবো ইনশাল্লাহ, প্রত্যেকটা শোরুম থেকে ইনশাল্লাহ কমে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ওকে।
এবং দাম শুনলে কিন্তু আপনারা কিনতে মন চাবে, যাদের বাসায় একটা সোফা আছে তারাও বলবে যে ভাই আমার বাসায় আর একটা সোফার প্রয়োজন, আমিও নিয়ে একটু সুন্দরভাবে সাজায় রাখি।
আচ্ছা। হুম হুম হুম।
দেখেন পিছনের ডিজাইনটা দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ ফোম দিয়ে এটা বানানো এবং এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম।
আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম। Rubber foam.
বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ, বিশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, লিখিত গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা আচ্ছা।
এবং টেরাতে কিন্তু একটা নকশাই আপনার ডয়ার দিয়েছি, এবং সম্পূর্ণ ডয়ার পেয়ে যাবেন।
ওকে।
এবং কর্নারের ভিতরে দেখেন একটা নকশা আছে, হ্যাঁ, সম্পূর্ণ নকশা দিয়ে এটা কাজ করেছি।
হুম হুম হুম।
এটার দাম হচ্ছে বাই অনলি অনলি সাতচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
সাতচল্লিশ হাজার টাকা অনলি।
জাস্ট একটু দূর থেকে দেখেন পারভেজ ভাই, এটা কিন্তু সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট দিয়ে কাপড় দিয়ে বানানো এবং সম্পূর্ণ সেগুন কাঠ, ঠিক আছে, এবং সম্পূর্ণ হাতাটা সেগুন কাঠ এবং সাইডের যে কাপড়টা ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ মানে আপনার ডিজাইন হাতে করা এগুলো, হ্যাঁ, সম্পূর্ণ মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটা নিতে পারবেন আমাদের,
আচ্ছা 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 আচ্ছা। ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই পুরো সোফা সেটটা নিতে পারবেন।
মানে এই মানে ফাইভ সিটের সোফাটা নিতে পারবেন, সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে।
তারপর দেখাবো পাঁচ গাড়ির সোফা।
পাঁচ গাড়ি সোফা।
দেখেন হাতুলটা দেখেন, সম্পূর্ণ হাতুলটা দেখেন, এই রাউন্ড শেপটা সম্পূর্ণ কিন্তু কাঠ, ঠিক আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং এটা পাঁচ সিটের।
হুম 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 হুম।
যদি আপনার যদি পাঁচ সিটের যদি না ভালো লাগে ছয় সিট নিতে পারবেন, ছয় সিট না ভালো লাগলে কিন্তু আপনারা আট সিটের নিতে পারবেন, ঠিক আছে।
ফাইভ সিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে দামটা একটু আপনার বাড়বে বা কমবে এরকম আর কি।
আচ্ছা। ওকে।
মোট পাঁচ সিটের একটি corner sofa two two one, সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকছে।
Two two one.
এবং এই যে নকশাগুলা সম্পূর্ণ হাতে নকশা করে করা, ঠিক আছে, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু কখনোই সিএনসি মেশিন দিয়ে নকশা করি না, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করে থাকি।
হাতে। আচ্ছা।
সাথে কিন্তু পাঁচটা বালিশ পেয়ে যাবেন, সাতটা বালিশ পেয়ে যাবেন, কর্নার দুইটা এবং পাঁচ সিটের জন্য পাঁচটা, মোট সাতটা বালিশ পেয়ে যাবেন।
হুম হুম হুম। সাতটা বালিশ, রাইট।
দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ, ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে।
মাত্র বিয়াল্লিশ।
হ্যাঁ, তারপর দেখাবো যে পাঁচ গাড়ি সোফা ভিতরে আরও একটি কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন খুবই নিখুঁতভাবে ঝর্ণা কাপড় যেটা বানানো, মানে ঠিক আছে, মরিচা কাপড় যেটাকে বলা হয়।
অনেক সুন্দর এটা।
এটা দাম হচ্ছে ভাই অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা হলে এই পাঁচ সিটের কর্নার সোফাটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
যদি আপনাদের একেবারে সিম্পলের ভিতর ভাই, হ্যাঁ, এই যে কর্নারে নকশা নাই, গাড়িতে নকশা নাই, এখানে নকশা নাই, এখানে নকশা নাই।
হুম হুম হুম
অনেকেই চান যে ভাই আমার এত হিবিজিবি ভালো লাগে না, একেবারে স্ট্যান্ডার্ড কম নকশার ভিতরে একটা সোফার প্রয়োজন, তাদের জন্য স্পেশাল কথা ভাবে এটা কিন্তু দিয়েছি মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
হুম হুম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরে যে এখানে আছে পদ্মা সেতু ডিজাইনের একটি সোফা, এটার দাম হচ্ছে ভাই মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা পাঁচ সিট পাবেন। কর্নারটা কিন্তু এক বালিশ পেয়ে যাবেন মোট সাতটা, হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে যে সোফাটা দেখাবো, যারা নাকি একেবারে মানে কম বাজেট, যে সিম্পলের ভিতরে চায় টু টু ওয়ানের ভিতরে, তাদের জন্য স্পেশাল এই সোফাটি মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, হুম, বাইশ হাজার টাকা। আচ্ছা
হ্যাঁ, এই যে এখানে কিন্তু এসএস ডিজাইন, এসএস কিন্তু এসএস এর স্টিল আছে এবং বালিশগুলো কিন্তু অনেক হেভি বড়, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা।
তারপর এই সোফাটার দাম হচ্ছে ভাই মাত্র বাইশ হাজার টাকা। এগুলো কিন্তু অরিজিনাল রাবার ফোম, হ্যাঁ, অরিজিনাল রাবার ফোম, ভিতরে কিন্তু ফাইবার দিয়ে বানানো, মাত্র বিয়াল্লিশ বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা। আচ্ছা,
পাঁচ সিটের বাইশ হাজার টাকা, পাঁচটা বালিশ থাকবে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, ওকে, এটাও বাইশ হাজার টাকা।
এটার দামও সেম ভাই বাইশ হাজার টাকা, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা,
কাপড় কিন্তু এই সেম ডিজাইনের ভিতরে আরেকটা আছে মাত্র বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
বাইশ পাঁচ সিটের ভিতরে কিন্তু মাত্র বাইশ হাজার টাকা, অফ হোয়াইট কালার কাপড়, ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন কালার রয়েছে, আপনার যা যেটা লাগবে সেটা কিন্তু আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচ কে ফার্নিচার বাজার। যদি লাগে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।